সিঙ্গাপুর থেকে ঢাকাতে যাব।
এখন আমরা পনি এয়ারপোর্টে যাচ্ছি।
চাঙ্গি।
শাকিব খান এবং অপু বিশ্বাস বরাবরের মতোই যেন বিতর্কের দোরগোড়ায় পড়ে আছে। সব বিতর্কের অবসান ঘটিয়ে সাকিব অপু এই দম্পতি এবার উড়াল দিল বিদেশের পথে। ছেলে আব্রাহাম খান জয়ের শিক্ষার জন্য, তার শিক্ষা প্রতিষ্ঠানটিকে পর্যবেক্ষণ করার জন্য মা বাবা দুজনেই যেন উড়াল দিয়েছে বিদেশের পথে ছেলে জয়কে নিয়ে। এদিকে শেহজাদ এবং বুবলি যেন হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে। অবশ্য শেহজাদ খান বীর এখনো সেই হিংসাটা বোঝে না, তবে সে কষ্ট পাচ্ছে তার বাবা কেন তাকে রেখে বড় ভাইকে নিয়ে চলে গেল। সেও চায় বাবার সঙ্গে ঘুরতে যাবে, তবে এই সুন্দর মুহূর্তটা যেন বীরের কপালে কখনোই হয়ে ওঠে না। তবে জয় অনেকবারই বাবা মায়ের সঙ্গে দেশের বাইরে উপভোগ করেছেন। এবারও যেন মা বাবার সঙ্গে সুন্দর একটি মুহূর্ত কাটাতে চলে গেলেন বাবা মায়ের সঙ্গে জয়ও।